বাংলাদেশ সরকারি কর্মকমিশন সচিবালয়, পদের নাম সহকারী পরিচালক। পরীক্ষার তারিখ পনেরো নয় দুই হাজার পঁচিশ। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন? বসন্ত। প্রতীচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রাচ্য। মীর মোশাররফ হোসেনের মুসলিম বীরত্ব কী ধরনের গ্রন্থ? কাব্যগ্রন্থ। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? বন্দি শিবির থেকে। শূন্যপুরাণ কাব্য রচনা করেন কে? রামাই পণ্ডিত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত বিড়াল কী ধরনের রচনা? প্রবন্ধ। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? চতুরঙ্গ। রাজমিস্ত্রি শব্দের ব্যাসবাক্য কী? মিস্ত্রি রাজা। মধ্যযুগে বাংলা সাহিত্যের নিদর্শন নয় কোনটি? কথোপকথন। আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়, কবিতাংশটি রচয়িতাকে? হরিশচন্দ্র মিত্র। পশু পাখির কাহিনী অবলম্বনে রচিত লোকসঙ্গীতকে কী বলে? উপকথা। গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত, এখানে নিশীথে কোন পদ? বিশেষ্য। রাজা আসে রাজা যায় কাব্যগ্রন্থের রচয়িতাকে? আবুল হাসান। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? চব্বিশ জন। কোকিলের সমার্থক শব্দ কোনটি? কলকণ্ঠ। মৌলিক শব্দ কোনটি? কলম। কোন বানানটি শুদ্ধ? তিরস্কার। নগর পুরিলে দেবালয়কে এড়ায়, উক্তিটি কে করেছেন? ভারতচন্দ্র রায় গুণাকর। বার্ষিক শব্দটির প্রকৃতি প্রত্যয় কী? বর্ষযোগ ইক। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি রচয়িতা কে? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। পঞ্চপাণ্ডব বলা হয় কাদের? তিরিশের দশকের কবিদের। ইথিক্স শব্দের সঠিক পারিভাষিক শব্দ কোনটি? নীতিশাস্ত্র। ডেঙ্গু শব্দের উৎপত্তি ভাষা কোনটি? স্প্যানিশ। স্বাধীন শব্দের সন্ধিবিচ্ছেদ কি? স্বযোগ অধীন। মূর্ধন্য ষ মূর্ধন্য যুক্ত বর্ণটিতে কোন কোন বর্ণ রয়েছে? মূর্ধন্য ষ মূর্ধন্য। কোন রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে? সাদা। ঢাকায় প্রথম শহীদ মিনার কবে তৈরি হয়? তেইশে ফেব্রুয়ারি উনিশশো বাউন্ন। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? বিএডিসি। একটি বড় মাপের ভূমিকম্পের পর কী ঘটার সম্ভাবনা থাকে? সুনামি। পাঁচশো এর চেয়ে বড় ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? পাঁচশো তিন। যশোর রোড কবিতার লেখককে? Allen Ginsberg. বাংলাদেশের জলবায়ু কী ধরনের? ক্রান্তীয় ও মৌসুমি জলবায়ু। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। জাতিসংঘের সাধারণ পরিষদে এখন পর্যন্ত কতজন নারী সভাপতিত্ব করেছেন? পাঁচজন। ঢাকা গেটের নির্মাতা কে? মীর জুমলা। পলাশির যুদ্ধ কবে হয়েছিল? তেইশে জুন সতেরোশো সাতান্ন। লোহার মাধ্যমে শব্দ বাতাসের তুলনায় কত গুণ দ্রুত চলে? পনেরো গুণ। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? সাতই মার্চ উনিশশো তেহাত্তর। কোন আলোতে সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি পরিমাণে হয়? লাল। কোনটি ব্যাকটেরিয়া সৃষ্ট রোগ নয়? হেপাটাইটিস। নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সম্পৃক্ত? চীন। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে।
কোন কার্যক্রমের সাথে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জড়িত? মানবাধিকার সংরক্ষণ। বাংলাদেশের সমতলে সবচেয়ে বেশি কোন নৃগোষ্ঠীর বাস? সাঁওতাল। পপি উৎপাদনকারী কোন দেশ গোল্ডেন ট্রায়াঙ্গেল এর অন্তর্ভুক্ত নয়? কম্বোডিয়া। এবং অন্তর্ভুক্ত দেশগুলো হলো লাওস, থাইল্যান্ড, মিয়ানমার। বাংলাদেশ কবে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে সদস্যপদ লাভ করে? দুই হাজার একুশ সালে। কলায় বিদ্যমান প্রধান জৈব অ্যাসিড কোনটি? Malic acid. বাংলাদেশে ঘোষিত গ্যাস ক্ষেত্র কয়টি? উনত্রিশটি। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশই ডিসেম্বর। আলুর একটি জাতের নাম ডায়মন্ড। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি পরিমাণে আছে? অ্যালুমিনিয়াম। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট মোট কতটি উচ্চ ফলনশীল ধান উদ্ভাবন করেছে? একশো একুশটি। চাঁদে কোনো বস্তুর ওজন তিরিশ কেজি হলে পৃথিবীতে ওই বস্তুর ওজন কত? একশো আশি কেজি। সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্য কীর্তির নিদর্শন? পাল। নীল নদের পানি নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিবাদ? মিশর ও ইথিওপিয়া। পাকিস্তান গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি প্রথম কে উত্থাপন করেন? শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। কোন আন্তর্জাতিক চুক্তি বাংলাদেশকে জলবায়ু অভিযোজন কূটনীতি সংক্রান্ত তহবিল পেতে সাহায্য করে? প্যারিস চুক্তি। বাংলার প্রাচীনতম জনপদ কোনটি? পুন্ড্র। কোন সম্মেলনের মাধ্যমে ন্যাম নন অ্যালাইন্ড মুভমেন্ট সূচনা হয়? বান্দুং, ইন্দোনেশিয়া। প্রজন্ম জেড কারা? উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার বারো সালে জন্মগ্রহণকারী প্রজন্ম। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।